তো ভিউয়ার্স, আপনারা আজকে ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলছে। আজকের ভিডিওটা হচ্ছে তাহেরিকে নিয়ে, তাহেরি মলম। তাহেরি একটা মাহফিলে বলতেছে যে এখন বর্তমান জামানার ইমানটা টিকে রাখা অনেক হার্ড।
এখন সবচেয়ে বড় মুসিবত হইছে ইমান ধইরা রাখা, ইমান ধইরা রাখা। আল্লাহ বলছেন যদি তুমি ইমানদার হও তোমার অভিভাবক আমি। সুবহানাল্লাহ। তা ইমানদার হলে ইমানদারের অভিভাবক আল্লাহ, আর আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে তোমার ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ। আল্লাহ বলছেন সব অন্ধকার, তুই যদি ইমানদার হস তোর অভিভাবক আমি, কিন্তু চতুর্দিকে অন্ধকার আর আমানুষের আধার থাকলেও আমি আল্লাহ সেই অন্ধকার থেকে বের করে তোমাকে আলোর দিকে নিয়ে যাব।
সো আপনারাই দেখুন তাহেরির ইমানটা কোন জায়গায় আছে।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
বন্ধুরা, তাহেরি বলতেছে আল্লাহর দন নবীরে দিয়া নবী নাকি হয়ে গেছেন গাইব হয়ে। নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ। এখন আপনারাই কোন তাহেরির ইমানটা কোন জায়গায় আছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, সবাই দেখার সুযোগ করে দিবা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর তাহেরিকে নিয়ে কিছু কয়েকটা কথা কমেন্ট বক্সে বলে যাইবা। ধন্যবাদ।